তো বন্ধুগণ, এর আগের পার্টে তোমরা দেখেছিলাম আমরা আঁচড়ি পর্যন্ত পৌঁছে গেছিলাম। তারপর আমাদের বাকি ছেলেগুলো এলে তাদের সাথে আমরা বেরিয়ে গেছিলাম। তারপর বাঁকুড়া ঢোকার কিছুটা আগে আমরা আরেকবার রেস্ট নেওয়ার জন্য দাঁড়াইছিলাম, কারণ পাগুলো পুরো ব্যথা করছিল। বেশি দেরি না করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। প্রায় বাঁকুড়া ঢুকবো ঢুকবো আমাদের সবার অবস্থা খারাপ। আর এই দেখো গাইস কেমন নাচে নেচে যাচ্ছে। রাস্তায় পুরো জাম ছিল আর সবাই নাচ করছিল। দেখো এখানটা কি লেভেলের জাম। তারপর Finally আমরা কিছুক্ষণ পর ক্লক টাওয়ার পেরিয়ে চলে আসি। বাঁকুড়া ঢুকতে অনেকটা অন্ধকার হয়ে গেছিলো, প্রায় রাত হয়ে গেছিলো বলতে গেলে। আর এখানে রাস্তাটা পুরোটাই কুচি পাথর ছিল, রাস্তা একদম খারাপ, তাই দেরি হয়ে গেল। Finally গাইস আমরা নটার সাথে এক্তেশ্বর মন্দির পৌঁছালাম। তারপর খাবার দাবার খেয়ে চান টান করে চলে গেছিলাম জল ঢালার জন্য লাইন দিতে। দেখতে পাচ্ছ এখন থেকে লাইন শুরু হয়ে গেছে, বিশাল বড় লাইন। অনেকক্ষণ পর আমরা ঢুকলাম মন্দিরের ভিতর। দেখো একবার কি লেভেলের ভিড়, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু লোকজন, কোনোখানটা ফাঁকা নাই। একটা জায়গায় লম্বা লম্বা বাঁশ দিয়ে ব্যারিকেডের মতন করা ছিল, সেখানে সবাইকে জল নিয়ে ঘুরতে হচ্ছিল। ওটা লাইনটা মেনটেন করার জন্য করেছিল। তারপর অনেকক্ষণ চক্কর দেওয়ার পর Finally এলো আমাদের পালা। তারপর নামলাম সিঁড়ি দিয়ে নিচে জল ঢালার জন্য। ভিতরে বড় ঠাকুরটার গেটটা খুলে নেয়, ছোট ঠাকুরগুলোতে জল ঢালতে হচ্ছিল। দেখো কিরকম করে সবাই জল ঢালে দিচ্ছে বাইরের থেকে। জল টল ঢালে পূজা দিতে প্রায় আমাদের দুটা বাজে গেছিলো। তারপর মন্দির থেকে বেরোলাম, বাইরে যেদিকে তাকাচ্ছি সেইদিকে শুধু জল ঢালার জন্য লাইন। আমরা সোজা চলে এসেছিলাম স্টেশনে, ভাবছিলাম ঘর যাবো পরের ট্রেনটাতে। চোখ মুখ দেখে বুঝতেই পারছি অবস্থা খারাপ। তারপর পরে ভাবলাম যে না একটু শুইলি, তারপর ওইখানে শুয়ে দিয়েছিলাম গাইস, কি বলবো গামছা পাতে। আর ওই যে একবার শুনলাম বাস উঠেছি সকালে। তারপর সকালে একটা ট্রেন ছিল, সেইটাতে চাপিয়ে গেলাম। ট্রেনের ভিতরে দেখতে পাচ্ছ কি লেভেলের ভিড়, শুধু বলে ব্যাপার লোক। কিছুক্ষণ পর আমরা Finally পৌঁছে গেলাম ঝাঁটি পাহাড়ি। আর সেইখান থেকে টোটো করে চলে এলাম ঘর। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আজকের গল্প এখানে শেষ।